আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি গ্রামে যাওয়ার জন্য ব্যাগ সব গুছিয়ে নিয়েছি। আমাদের তিনজন, মানে আমি, নাফিস, মেহরাব, ওর বাবা যাবে না একটু ব্যস্ততার কারণে। তো একদিন আগেই আম্মুর বাসায় থাকবো, কারণ সকাল সকাল আবার ওদেরকে নিয়ে রেডি করে বের হওয়ার জন্য দেরি হয়ে যেতে পারে, তাই আগের দিনই আর কি রেডি হয়ে চলে গিয়েছিলাম আম্মুর বাসায়। রাতটা থেকে পরে সকালে আর কি রওনা দিব। তো মেহরাবের নানু বাসায় এই প্রথম মেহরাব যাচ্ছে, আর নাফিস তো প্রথমই, আর আমারও দীর্ঘ সাত থেকে আট বছর মেবি এরপরে যাওয়া হচ্ছে। তো খুব খুব খুবই ভালো লাগতেছিল, কি বলবো। আর আমার এমনিতেই লঞ্চ জার্নিটা খুব ভালো লাগে। আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল বাস আছে, কিন্তু কিন্তু বাসের জার্নিটা ভালো লাগে না আমার কাছে। আমার আবার একটু সমস্যা হয়, ভমিটিংয়ের প্রবলেম হয় এই কারণে। আর তাছাড়া মেহরাবেরও আর কি অস্থির লাগে বাসে। তো সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে আর কি লঞ্চ ছাড়ার আগের ভিডিও এটা। ছাদে উঠেছিলাম আমরা সবাই মিলে। আর যাওয়ার সময় আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা বাতাসের মতো আর কি ছিল, তো আমরা একটু ভয় পেয়েছিলাম। তো ঠান্ডা থাকার কারণে ভালোই লেগেছিল, কিন্তু বাতাসটার কারণে একটু ভয় লাগতেছিল, যেহেতু আমরা কেউই সাঁতার পারি না। কেউ বলতে আমি, আমার ভাই আর বাচ্চারা তো আছেই। আমার হাজবেন্ড বারবার ফোন দিচ্ছিল, যদি কোনো সমস্যা দেখো ফোন দিও। আমি বলছি তুমি নদীর মাঝখানে সমস্যা হলে তোমাকে আমি ফোন দিয়েই বা কী লাভ হবে। তো যাই হোক, একটু ভয় ভয় ছিল। আম্মু বলতেছিল যে আরে কিসের ভয়, আমরা প্রতি সবসময় যাওয়া আসা করি, তোরা অনেকদিন পর উঠেছিস তো তাই হয়তো ভয় লাগতেছে। আমাদের প্রথম মানে লঞ্চটা বুড়িগঙ্গা দিয়ে যায়, তো বুড়িগঙ্গাতেই প্রচুর ঢেউ ছিল। তো ভাবলাম যখন মেঘনা নদীতে আসবে তখন জানি কি অবস্থা হয়। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে বড় নদীতে আসতে আসতে এটার ঢেউটা কমে গিয়েছিল, আর কিছুটা আবহাওয়া স্বাভাবিক হয়ে গিয়েছিল, বাতাসটা কমে গিয়েছিল। তো লঞ্চ জার্নিটা কি বলবো, আমার বরাবরই খুব ভালো লাগে। নদীর যেই মানে দৃশ্যটা সেটা মনোমুগ্ধকর। আশেপাশে আরও নৌকা ছিল, আশেপাশে আরও লঞ্চ, সুন্দর সুন্দর বড় বড় লঞ্চ। আমাদের লাইনে লঞ্চটা অত বড় না, চাঁদপুরের লঞ্চটা অনেক বড় হয়। আমাদের লাইনটা আসলে চাঁদপুর একটু আলাদা, কিন্তু আমাদের জেলাটা চাঁদপুরেই পড়েছে। তা আমরা যেখান দিয়ে যাই সেখান দিয়ে আর কি মেঘনা নদী হয়ে যেতে হয়। আর চাঁদপুর আর বরিশাল গেলে মেহরাবের বাবা বাড়ি বরিশাল, তো ওইখানে গেলে আবার পদ্মা নদী হয়ে যেতে হয়। তো দুইটা নদী আমাদের ক্রস করতে পারি, এটাও একটা ভাগ্যের বিষয়। এগুলো আর কি বড় নদীগুলোর মধ্যে একটা। দেখেন কি পরিমাণে বাতাস, মানে সবাইকে আর কি পাগল বানায় ফেলেতেছিল। আমি ভাবতেছিলাম যে বাসায় তো গরমে মরতেছিলাম, এখানে এসে দেখা যায় শীতে ধরতেছিল। তো একটা ইঞ্জিন, ইঞ্জিনের সাউন্ডটাও আর কি খুব ভালো লাগতেছিল আমার ওই সময়। তো যে দেখতে পাচ্ছেন বড় একটা এটা চাঁদপুরের লঞ্চ।
তা আমাদের পাশ দিয়ে যাচ্ছিল, তো আমি ভিডিওটা করে নিয়েছি। আসলে যারা কখনো লঞ্চ ভ্রমণ করেননি তারা অবশ্য এই অভিজ্ঞতা আপনারা বুঝবেন না। খুব ভালো লাগে যখন আবহাওয়াটা স্বাভাবিক থাকে তখন ভালো লাগে, আর অস্বাভাবিক হলে তো কি বলবো, আর ভয়ের অবস্থা খারাপ হয়ে যায়। তো যখন পাশ দিয়ে লঞ্চ যায় তখন একটা আর কি ঢেউয়ের মতো সৃষ্টি হয়, যার কারণে আমাদের লঞ্চটা একটু দুলতেছিল। তখনই আমার আর আমার ভাইয়ের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল যে বাবারে এত দুলতেছে কেন, আমরা একটু ভয় পাচ্ছিলাম আর কি। তো পরপর দুটো লঞ্চ গিয়েছিল, এই একটা পরে আরও একটা গিয়েছিল। তো আমি ভাবলাম ভিডিও করি, কারণ আবার কবে না কবে আসা হবে, এগুলো দেখলেও তো মনে পড়বে। তো সামনে একটা লঞ্চ ঘাট, এখানে আবার যাত্রীরা নামবে উঠবে। তো ভিডিওটা করলাম। খুব ধীরে ধীরে লঞ্চটা এখন টার্মিনালে বেরাবে। আমাদের একেবারে শেষ মাথায়, ঢাকা থেকে শুরু করে আমাদের লঞ্চটা যেখানে থামবে একদম শেষ মাথায়, মাঝখান দিয়ে আমার আমাদের কোনো নামা টামার প্যারা নাই। তো যাত্রী উঠতেছিল নামতেছিল, আমি ভাবলাম ভিডিওটা করি। আসলে আমি যখন সাত বছর আগে গিয়েছিলাম গিয়েছিলাম তো একা, এইবার দুইটা বাচ্চা নিয়ে যাচ্ছি। জানি কষ্ট হবে, কারণ হঠাৎ করে গ্রামীণ পরিবেশে ওদেরকে মানিয়ে নেওয়াটাও একটু কষ্ট হবে, পানি চেঞ্জ হবে, আবহাওয়া চেঞ্জ হবে। তো তারপরেও একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল। আমি যখন লাস্ট গিয়েছিলাম আমার দাদি মারা গিয়েছিল, আর আমিও গিয়েছিলাম, আমার ভাইও গিয়েছিল। তো এইবারও আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি। তোর বাবা যাচ্ছিল না, এই কারণে একটু মন খারাপ ছিল যে একা একা থাকবে ঈদের সময়, অবসর সময় কেউ না থাকলে আরো বেশি খারাপ লাগে। কাজে থাকলে নয়তো ব্যস্ত থাকলো, আমি থাকলে কি না থাকলে কি, কিন্তু অবসর সময় এখন সে একা একা কিভাবে কাটাবে। অনেক রিকোয়েস্ট করেছিলাম কিন্তু কোনোভাবেই আমাদের সাথে আসতে পারছিল না। তো যে দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য চারপাশটা। এটা প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল প্রায়। আমাদের লঞ্চটা ছাড়ে দুইটা বাজে দুপুর, তো দুইটা বাজে ছাড়লে সাতটা সাড়ে সাতটা বেজে যায়। তো এই দৃশ্যগুলো আমার আর কি সবসময় খুব মনে পড়তো যে কবে একটু গ্রামের বাড়ি যাব, কবে একটু গ্রামীণ দৃশ্য দেখবো, একটু আবহাওয়াটা আর কি ফিল করব। এই জায়গাটা আসছি আর আমার মনটা অটোমেটিক ভালো হয়ে গিয়েছিল। আর আশেপাশে অনেক বেদে বহর ছিল, অনেক বেদেদের নৌকা ছিল, যেটা দেখতে খুব ভালো লাগতেছিল। আমি মাঝে মধ্যে চিন্তা করি তারা কিভাবে এইখানে জীবনযাপন করে থাকে, নদীর মাঝখানে একটা নৌকোর ভিতরে। আসলে জীবনটা অনেক বিচিত্র বৈচিত্র্যময়, এক একজনের এক এক রকম। তো আমরা তাও সেই তুলনায় অনেক ভালো আছি। আর এই যে সাপের যে উৎপাত, ওনারা কিভাবে আর কি থাকে আমি মাঝে মধ্যে সেই চিন্তা করি। গ্রামে গিয়ে গিয়েছিলাম ঠিকই, এই জিনিসটা একটু বেশি ভয় পেয়েছিলাম। আপনারা হয়তো সবাই জানেন রাসেলস ভাইপার নামে যে সাপটা, সেটা ইদানিং ঢাকাতেও চলে এসেছে শুনতে পাচ্ছি। তো গ্রাম দেশে তো আরও জঙ্গল, আরও পানি, তো এটা নিয়ে একটু ভয় ভয়ে ছিলাম বাচ্চাদেরকে নিয়ে। যাক আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। তো আমার ভিডিওটা কে কে দেখেছেন, যদি দেখে থাকেন প্লিজ আমার এই সুন্দর দৃশ্যটা ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে শেয়ার করেছি, যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। আর অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি, অনেক আপুরা হয়তো আমাকে ভুলে গিয়েছে, আর যদি মনে থাকে তো মনে করে থাক, আমাকে যদি তাদের মনে পড়ে থাকে তো অবশ্যই আমার ভিডিওটা তারা দেখবে আর একটি লাইক দিয়ে দিবে, আর আমাদের জন্য তো দোয়া করবেনই। তো এটা একেবারে আমাদের নামার কিছুক্ষণ আগের দৃশ্য, একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এই যে আমরা লঞ্চ থেকে নেমে গিয়েছিলাম, আমার বাবা অটো আনতে সামনে গিয়েছিল। তো এই যে লঞ্চটা লঞ্চ ঘাটে ভিড়ে আছে দেখতে পাচ্ছেন। নাফিস ঘুমাচ্ছিল নানু কোলে। তো এই তো শেষ পর্যন্ত গ্রামের বাড়ি চলে এসেছি। এসে দেখে দেখতে পাচ্ছিলাম একটা মুরগি হাঁসের হাঁসের ডিম আর কি উম দিয়ে বাচ্চা দিচ্ছে। দেখতে পাচ্ছেন মুরগির নিচে হাঁস। তো দেখে আমার কাছে খুব ভালো লাগলো। আমার ভয়েস দেওয়ার সময় একটু ডিস্টার্ব করছিল আমার বাচ্চাটা। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।